নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা একদম নতুন রেসিপির ভিডিও। এক কাপ গোবিন্দভোগ চালের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেখুন তৈরি হয়ে যাবে একটা দারুণ অবাক করা রেসিপি, যার স্বাদ হবে অতুলনীয় আর বানানো হবে সব থেকে সহজ আর খুব কম উপকরণ দিয়েই এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি সেই অবাক করা রেসিপি, যেটা বানানো খুব সহজ আর খেতে হয় দুর্দান্ত। এতই সুস্বাদু হয় যে একবার বানালে সবাই কিন্তু বারবার বানানোর কথা বলবে। তাহলে চলুন আজকের এই নতুন একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি এই বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম চামচের এক চামচ ঘি। এবার এই ঘিটাকে আমি মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করছি। ঘিটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়ে মেল্ট করে নিচ্ছি। দিয়ে তারপরে এই গোবিন্দভোগ চালটা কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে যাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আর একটু খালি নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে এই গোবিন্দভোগ চালটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু একটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে শুকনোভাবে গুঁড়ো করে নেব, সেজন্য কিন্তু একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এই চালটা। দিয়ে ভালো করে দেখুন আমি এরকম শুকনো একটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আবারও বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে আমি যে বাটি মেপে দিয়ে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটা, সেই বাটি মেপেই দেড় বাটি দুধ এখানে আমি ব্যবহার করছি। দুধটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু নুন। যেহেতু যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি আপনারা নুনটা ব্যবহার করেন টেস্ট কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ চিনি। চিনির পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা কিন্তু পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও এক চামচ মতো ঘি। ঘিটাকে ভালো করে আমি একটু মেল্ট করে নিচ্ছি। এবার যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। যেভাবে রেসিপিটা বানাচ্ছি সেইভাবে একবার আপনারা অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। এত দারুণ একটা রেসিপি তৈরি হয় যেটা আপনারা নিজেরা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বানানো কিন্তু খুবই সহজ, খুব একটা যে ঝামেলা হয় তা কিন্তু নয়। দেখুন এবার ভালো করে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া অনবরত করতে থাকবেন, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। এবার দেখুন এখানে ডোটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার অপর দিকে আবারও আমি এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ বাটি ঝোলা খেজুর গুড়টা। আপনারা এখানে পাটালির খেজুর গুড়টা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওটাকে তরল করে নেবেন। আমি এখানে ঝোলা গুড়টা ব্যবহার করেছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল আর দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে একটা শিরা কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখুন এটা একদম তৈরি হয়ে গেছে, ভালোভাবে ফুটে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। আর অপরদিকে যে ডোটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাত সওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি মেখে নেব। তার আগে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে দু চামচ ময়দা, একদম অল্প পরিমাণ ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি একটু ঘি। ঘিটাকে হাতে একটু মাখিয়ে নিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে ডোটাকে কিন্তু আমি মেখে নিচ্ছি হাতের সাহায্যে। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটু স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করে দেবেন যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু নবান্নের সমাহার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিগুলো ছড়িয়ে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করতে ভুলবেন না। দেখুন ভালো করে ডোটাকে মেখে নিয়েছি আমি। এবার হাতে আমি যেহেতু একটু ঘি মাখিয়ে নিয়েছি, যেহেতু একটু চটচটে রয়েছে লেগে যেতে পারে, সেজন্য ঘিটা মাখিয়ে নেবেন অবশ্যই। এবার যে ডোটা তৈরি করেছি সেখান থেকে অল্প অল্প নিয়ে এইভাবে হাতে গোল করে নিয়ে তালুর সাহায্যে একটু চেপে দিচ্ছি, দিলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিলাম। আর খেয়াল রাখবেন সাইডে যেন একটুও ফাটা না থাকে, একদম স্মুথভাবে গোল করে নিয়ে এটাকে হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল। আর আমি কিন্তু এইভাবে একটু ভালো করে যদি ফাটা থেকে থাকে সেটাকে কাভার আপ করে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা আমি এখানে তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল আগে থেকেই পরিমাণ মতো দিয়ে গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে প্রথমে হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো টু মিডিয়ামে করে দিচ্ছি। যে কোনো ভাজাভাজি হোক বা যা কিছুই ভাজুন না কেন সবসময় তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর কিন্তু মিডিয়ামে করে দেবেন, তারপরই যে কোনো জিনিস ভাজবেন, নয়তো কিন্তু ওপরটা ভালোভাবে ভাজা হয়ে যায় আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যায়। দেখুন আমি একটু সময় নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে আপনারাও উল্টে পাল্টে একটু ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ভেতর থেকেও এটা ভাজা হয়ে যাবে। এবার দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। পাত্রের মধ্যে একটু তেল তোলার আগে একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে তুলে নিচ্ছি। এই একই রকমভাবেই কিন্তু আমি বাকি যে কয়েকটা রয়েছে সেগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এক বাটি গোবিন্দভোগ চাল আর অল্প একটু ঘি দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। দেখুন প্রত্যেকটা ভেজে নিয়ে চলে এসেছি, এগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অপর দিকে যে রসটা তৈরি করেছিলাম তার মধ্যে কিন্তু এই ভেজে রাখা পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখুন এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলোকে কিন্তু আমি সাত মিনিটের জন্য এইভাবে এর মধ্যেই রেখে দেবো, যাতে ভালোভাবে এর মধ্যে রসটা ঢুকে যায়। আর এগুলো রসগুলো ঢুকে গেলে কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকে একদম নরম তুলতুলে হয়ে যাবে। ফিরে এলাম এখানে আমি সাত মিনিট পর। দেখুন কত সুন্দরভাবে এর মধ্যে রসগুলো ঢুকে গেছে। এবার এগুলোকে আমি রস থেকে তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন আমাকে কিন্তু আপনাদের মতামত জানাবেন অবশ্যই, কেমন লাগলো খেতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।